আল্লাহ তাআলা রসুল কোরআন হাদিসের মধ্যে বলেন যে একজন হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা কি পরিমাণ মর্যাদা দিবেন, দুনিয়াতে তো আছেই, কিয়ামতের ময়দানে কেমন মর্যাদা আল্লাহ তাআলা দিবেন, হাদিসের মধ্যে রসুল বলেন, عن عبد الله عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পয়গম্বর জালিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মায়ার নবী বলেছেন, ময়দানে মাহশরে হাফেজ কোরআন, কোরআনওয়ালাদেরকে, কোরআনের ধারক বাহকদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা, তুমি পড়তে থাকো, অর্তাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। পয়গম্বর বলেন, আল্লাহ বলবেন, ইকরা, পড়তে থাকো, অর্তাকি, এবং উঠতে থাকো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে দুনিয়ার জমিনে তোমরা কোরআন হাদিস পড়তে, যেইভাবে দুনিয়ার জমিনে কোরআন চর্চা করতে, ওইভাবে পড়তে থাকো আর সামনে অগ্রসর হতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই পড়তে পড়তে যখন তোমার পড়া শেষ হয়ে যাবে, ওইটাই হবে তোমার শেষ স্থান, ওটাই হবে তোমার শেষ গন্তব্য। অর্থাৎ পয়গম্বর বলেন, উম্মত, দুনিয়ার জমিনে যেইভাবে হাফেজ কোরআন মালিক আল্লাহর কালাম তেলাওয়াত করেছে, হাফেজ কোরআন যেইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, কোরআনের ধারক বাহক যারা রয়েছে তারা যেইভাবে দুনিয়ার জমিনে কোরআন পাঠ করেছে, আল্লাহ বলবেন, বান্দা পড়তে থাকো, তোমার স্থান সাধারণ জান্নাতীদের মতো তোমার স্থান নয়। এ বান্দা শুনে নাও, আমি আল্লাহর কালাম তোমার সিনার মধ্যে যেহেতু আমি আল্লাহ দিয়েছি, এর সম্মান তুমি নিজেই অর্জন করেছো, কাজেই এর সম্মান আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমার মাধ্যমে নিজেই দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাফিজ কোরআন ময়দানে মাহশরে এসে পড়তে থাকবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক আয়াত পড়ার সাথে সাথে তার জন্য একতলা ভবন বিশিষ্ট বিল্ডিং হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আর রহমানির রহিম দোতলা হয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন তৃতীয় তলা হয়ে যাবে। এইভাবে পড়তে পড়তে তার সম্মান মর্যাদা বাড়তেই থাকবে। পয়গম্বর বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার পড়ার যেখানে শেষ হয়ে যাবে সেইখানে তোমার স্থান হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম লিখেন, কোন হাফেজ কোরআন যদি আল্লাহর কালাম ভালো করে পড়ে, আল্লাহর কালাম ভালো করে মেহনত করে, ওই অনুযায়ী আমল করে, আল্লাহ তাআলা তাকে 6666 তলা বিশিষ্ট একটা ভবন আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। কোন কোন রেওয়ায়াতে আছে আরো বেশি কম ভবন বিশিষ্ট একটা তালা বিশিষ্ট একটা ভবন আল্লাহ তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর হাফেজ কোরআনের এই ভবনটা অন্য অন্য জান্নাতীদের ভবন থেকে ভিন্ন হবে। দুনিয়ার মানুষ যারা জান্নাতে যাবে তারা বুঝতে পারবে, এই ভবনটা দেখলেই বুঝে ফেলবে এটা সাধারণ কোনো জান্নাতীদের ভবন নয়, এরা হলো চিফ গেস্ট, এরা হলো আল্লাহ তাআলার প্রধান মেহমান। এই জন্য এরা কারা তখন পরিচয় দেওয়া হবে, এরা হলো সাহিবুল কোরআন। বলেন সুবহানাল্লাহ। এত মর্যাদা যারা কোরআনে কারীম দুনিয়ার জমিনে শিখবে, আমল করবে। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাম বলেন যে সে শিখলো, সে এত সম্মান পেল, তাকে যারা মহাব্বত করে শিখালো, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার জনগণ, তাকে যারা সাহায্য সহযোগিতা করে, তারা যাকে এলেম শিখালো, মাদ্রাসা মসজিদে পড়ার সুযোগ করে দিল, তাদের জন্য কি সুযোগ, কি অফার? নবী আলাইহিস সালাম অন্য হাদিসের মধ্যে বলেন, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মায়ার নবী বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করলো, কোরআনে কারীম পাঠ করলো, ফাস্তাওহারাহু, এবং ওই কোরআনে কারীমকে সে ইয়াদ করলো, অর্থাৎ হিফজ করলো, মুখস্থ করলো, ফাহাল্লা হালালাহু, এবং কোরআনের মধ্যে যেটা আল্লাহ হালাল বলেছে সেটাকে সে হালাল জেনে জীবন যাপন করলো, ওয়া হাররামা হারামাহু, এবং আল্লাহ যেটাকে হারাম বলেছেন কোরআনের মধ্যে সেটাকে সে হারাম জেনেই তার জীবন যাপন করলো, অর্থাৎ আমল করলো। পয়গম্বর বলেন তার জন্য সুসংবাদ। আল্লাহ বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, মালিক আল্লাহ নিজেই তাকে জান্নাতে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, উম্মত, কোরআনের মধ্যে যা যা বলেছেন সেই অনুযায়ী যদি তুমি আমল করতে পারো, হালালকে হালাল জানো, হারামকে হারাম জানো, এই অনুযায়ী যদি তুমি আমল করতে পারো, তোমাকে তো মালিক আল্লাহ জান্নাতে অবশ্যই প্রবেশ করাবেন। শুধু তাই নয়, তোমাকে এই হাফেজ কোরআন আলেম বানানোর জন্য যেই বাবা মা টাকা পয়সা দিয়ে, আত্মীয় স্বজন টাকা পয়সা দিয়ে, দেশের জনগণ তোমাদেরকে টাকা পয়সা দিয়ে যারা মানুষ করেছে, তাদের জন্য কিছু হাফেজ কোরআনকে কেমন মর্যাদা, কেমন সম্মান, কেমন শক্তি, কেমন পাওয়ার আল্লাহ তাআলা দান করবেন। সে শুধু নিজে একা জান্নাতে যাবে না, মালিক আল্লাহ তাকে এমন 10 জন ব্যক্তির জন্য সুপারিশের ক্ষমতা দান করবেন। এমন 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। পয়গম্বর বলেন, কদ ওয়াজাবাত লাহুন নার, যেই 10 জন মানুষের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, অর্থাৎ কোনোভাবে জাহান্নাম থেকে বের হওয়ার কোনো অপশন তাদের নাই, তাদের অবশ্যই অবশ্যই জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নামের শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। মায়ার নবী বলেন, উম্মত, হাফেজ কোরআনকে আল্লাহ ক্ষমতা দিবেন যে ওয়াজাবাত লাহুন নার, সে ওই সময় এমন 10 জন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। কেমন 10 জন ব্যক্তি? যেই 10 জন ব্যক্তিকে মানে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামে যেতেই হবে, এরকম 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলা তাকে এরকম পাওয়ার দিবেন যে, এই হাফেজ কোরআন, যাও, আমি আল্লাহ তোমাকে সেই পাওয়ার দিলাম, তুমি 10 জন তোমার মন মতো পছন্দ মতো 10 জনকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এত ফজিলত আল্লাহ দান করেছে। এখন অনেকে ভাবতে পারেন যে হুজুর, হাফেজের যদি এই ফজিলত হয় তাহলে কি আলেমের কোনো ফজিলত নাই? আলেমের ফজিলত আরো বেশি। কেমন বেশি? যা দৃষ্টান্ত, যার ওয়াকিয়া ঘটনা নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি খেজুরের পাতার ছাউনি বিশিষ্ট ঘরে শুয়ে আছেন। কিসের পাতার বলেন তো?
কে শুয়ে আছেন? সারা পৃথিবীর কুল কায়নাতের সর্দার, যাকে না বানাইলে আল্লাহ আসমান জমিন কিছুই বানাইতেন না, সমস্ত নবীদের সর্দার, তিনি শুয়ে আছেন কিসের ভিতরে বলেন তো? খেজুরের পাতার ছাউনি বিশিষ্ট বিল্ডিং এর ভিতরে। খেজুরের পাতার ছাউনি বিশিষ্ট বিল্ডিং এর ভিতরে আম্মা জান আয়েশাকে নিয়ে রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে শুয়ে আছে। আর খেজুরের পাতার ছাউনি তো একটু সময় সরে যায়, ফাঁক হয়ে যায়। ওই ফাঁক দিয়ে আকাশের দিকে দুজন তাকাচ্ছিলেন আর তাকিয়ে দেখছেন যে আকাশের উপরে তারকা উঠছে, তারকা রাজি, তারা মিটমিট করে হাসছে। রসুল বলেন, আয়েশা দেখো তো তারকা উপরে কি দেখা যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, উপরে তো তারকা দেখা যাচ্ছে। রসুল বলেন, আয়েশা তাহলে বলো তো, এই যে আসমানে যে তারকা আছে, এই তারকা সমপরিমাণ সওয়াব কার হতে পারে বলো তো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে করেছেন যে এই সুসংবাদ মনে হয় আমার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আসবে। কিন্তু রসুল বলেন, না আয়েশা রে, এই সুসংবাদ আমার অন্যতম সাহাবী হযরত ওমরের ব্যাপারে। বলেন সুবহানাল্লাহ। আকাশের সমপরিমাণ তারকা পরিমাণ সওয়াব আমার উমরের রয়েছে। কার রয়েছে বলেন তো? উমরের রয়েছে। আম্মা জান আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মলিন চেহারা দেখে মায়ার নবী বলেন, ও আয়েশা শুনে নাও, তোমার চেহারাটা কেন মলিন হয়ে গেল রে আয়েশা? হযরত আয়েশা বলেন, ও মায়ার নবী, আমি মনে মনে ভেবেছিলাম যে এই তারকা সমপরিমাণ সওয়াব আমার আব্বা আবু বকরের সমান হয়েছে, অথচ আপনি বলেছেন না, এই তারকা সমপরিমাণ সওয়াব হযরত উমরের আছে, এই জন্য আমার মনটা বেজার হয়ে গেছে। হযরত আয়েশাকে মায়ার নবী সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, আয়েশা শোনো, হযরত আবু বকর আর ওমরের মধ্যে কেমন পার্থক্য। মায়ার নবী বলেন, আয়েশা শুনে নাও, আমার আবু বকর কত দামি আর ওমর কত দামি। আমার আবু বকর কত দামি সেটা বোঝার আগে উমরেরটা বোঝো। আমি রসুল উমরের সওয়াবের উদাহরণ, উপমা, দৃষ্টান্ত দুনিয়ার জমিনে দিতে পেরেছি। অর্থাৎ উমরের সওয়াবের দৃষ্টান্ত দুনিয়ার জমিনে দেওয়ার মতো বস্তু তারকা রয়েছে, যার কারণে আমি উমরের সওয়াবের দৃষ্টান্ত দিয়েছি রে আয়েশা। ও আয়েশা শুনে নাও, আমার আবু বকরের সওয়াব এই পরিমাণ আল্লাহ দান করেছেন যে আবু বকরের সওয়াবের দৃষ্টান্ত দেওয়ার মতো কোনো বস্তু দুনিয়ার জমিনে নাই। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সরের মধ্যে এক রাত যখন নবীজিকে নিয়ে যাপন করেছিলেন, এক রাত্রে, ওই রাত্রে মায়ার নবী যখন তার মাথা মুবারক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর রানের উপর দিয়ে হিজরতের রাতে ঘুমিয়েছিলেন, ওই এক রাতের সওয়াব কত বেশি, কত বেশি। হযরত ওমর বলেন, ও ভাই আবু বকর, আমি উমরের জীবনের সমস্ত সওয়াব আপনি নিয়ে যান, আর আপনার ওই এক রাত্রের সওয়াব আমলনামা আমি উমরকে দিয়ে দেন। কারণ এর দ্বারা এটা বুঝালো, হযরত উমর বলেন, আমি উমরের সারা জীবনের নেক আমল যত রয়েছে, এই সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের ওই এক রাত্রের সওয়াব অপর পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের ওই এক রাত্রের সওয়াবের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এত দামি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আম্মা জান আয়েশা এই কথা শুনে তিনি হেসে দিচ্ছেন। কারণ রসুল বললেন, আয়েশা রে, আবু বকরের সওয়াবের দৃষ্টান্ত দেওয়ার মতো বস্তু, কোনো জিনিস দুনিয়ার জমিনে নাই, এই জন্য আমি দেই নাই। আর উমরের সওয়াবের নেকির দৃষ্টান্ত, উপমা, উদাহরণ দেওয়ার মতো বস্তু আকাশের তারকা রয়েছে, এই জন্য আমি এটার উদাহরণ দিয়েছি। এটার দ্বারাই মুফাসসিরিনে কেরাম বুঝালেন, যেমন হাফেজে কোরআনকে 10 জন নেওয়ার কথা বলেছে, আবু উমরের আমলের মতো হাফেজে কোরআনের দৃষ্টান্ত দেওয়ার মতো বস্তু 10 জন আছে, কিন্তু একজন হক্কানি আলেম, একজন দিনদার আলেমের দৃষ্টান্ত দেওয়ার মতো বস্তু দুনিয়ার জমিনে নাই। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হক্কানি আলেম, আলেম দুই প্রকার, এক হলো সমাজের লোকের দৃষ্টিতে আলেম, আর একটা হলো আল্লাহর দৃষ্টিতে আলেম। আল্লাহর দৃষ্টিতে আলেম হলো যে কোরআন হাদিস শিখে সঠিক ওই কোরআন হাদিস অনুযায়ী আমল করে, সেই হলো আল্লাহর দৃষ্টিতে আলেম। আর সমাজের লোকের দৃষ্টিতে আলেম কারা? কোরআন হাদিস শিখলো, তার মন মতো জীবন পরিচালনা করলো, যে যেটা বললো সেটা সেটা শুনলো, এইভাবে চললো, এটা হলো সমাজের দৃষ্টিতে আলেম।